সেদিন খুব বেশি দূরে। মুসলমান জোরে বলেন, খুব বেশি দূরে। কারণ এই পাবনাতে এই শহীদ ঈদগাহে আল্লামা মতিউর রহমান নিজামীর রক্ত ঝরেছে, কথা কোন ঠিক কিনা? এই পাবনাতে মাওলানা আব্দুস সুবহান সাহেবের রক্ত ঝরেছে, ঠিক কিনা? কাজী এই জমিনে আইন চলবে কার? ও মুসলমান জোরে বলো, আইন চলবে কার? আমরা গোলাম কার? এই জমিন কার? এই কোরআন দিয়েছেন যিনি কে? কাজী এই জমিনে আইন চলবে কার? আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য অনেকে শহীদ হয়েছে, অনেকে ফাঁসি হয়েছে, কারাগারে গিয়েছে, রক্ত দিয়েছে। আবারও প্রয়োজন হতে পারে, যদি রক্ত লাগে, জীবন লাগে, সময় লাগে, কারাগারে যাওয়া লাগে, আল্লাহ তুমি কবুল করো বলে আমিন। মুসলমান জোরে বলেন না আমিন। কারণ এই জমিন এটা মৌলানা আব্দুস সুবহান সাহেবের জমিন, কত ঠিক কিনা? এই জমিনটা আল্লামা সাইদির জমিন, ঠিক কিনা? আল্লামা সাইদি এই জমিনে নাই, মৌলানা আব্দুস সুবহান সাহেব নাই, মতিউর রহমান নিজামী সাহেব নাই, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ নাই, মীর কাসেম আলী নাই, আব্দুল কাদের মোল্লা নাই, কিন্তু তার সন্তানেরা এই জমিনে আছে। যতক্ষণ বিচার না হবে, ওদের যতক্ষণ পর্যন্ত এই শহীদ যারা করেছে ফাঁসি না হবে, এই জমিনে আন্দোলন চলবে, চলবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ পাকের কাছে সাহায্য চাই, আল্লাহ তুমি কবুল করো বলে আমিন। মুসলমান জোরে বলেন না আমিন। কারণ তারা আমাদের প্রেরণা, তাদেরকে যারা শহীদ করে দিয়েছে, হত্যা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিন থেকে কুত্তার মতো বিদায় করে দিয়েছে, ঠিক কিনা? কাজেই যারা ইসলামের সাথে, কোরআনের সাথে, আল্লাহওয়ালাদের সাথে বিরোধিতা করবে, শত্রুতা করবে, তাদের পরিণতি ফেরাউনের মতো হবে, এতে কোনো সন্দেহ? আল্লাহর কাছে সাহায্য চাই, এইটা যেন বোঝার তৌফিক দেয় বলে আমিন। হ্যাঁ মুসলমান জোরে বলেন না আমিন। গতকালকে আপনারা দেখেছেন, গতকাল আপনারা দেখেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, কেন ফেরাউনকে আল্লাহ এইরকম রাখলেন? কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য কারা কারা রাজি আছে দুই হাত তুলে দেখাও।
লিল্লাহি তাকবীর। আজকের মাহফিলে আসলাম, বরকত দিবেন কে? গুনাহ মাফ করবেন কে? কাজী আজকের মাহফিলে বসে আখিরি মোনাজাত করে তারপরে এখান থেকে যাব ইনশাআল্লাহ। রাজি আছেন আপনারা? কারা কারা রাজি আছেন? দুইটি হাত তোলেন। আল্লাহ তুমি হাতগুলো কবুল করো, বলে আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفينا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في القرآن العظيم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। প্রাণ খুলে পড়েন সবাই, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মরু আরবের ফুল কাননে ফুটলো প্যারা ফুল, মায়া মিনার কোলে দোলে মুহাম্মদ রাসূলুল্লাহ। সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ফোনায় ফুল তো বুলবুল কা तरन्नुम भी न हो, जिमने दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफत दुजा حسنت جميع خصاله صلوا عليه। আরবের বুকে মক্কার পরে আমিনার যেথায় ঘর, খোদার করুণা কাউসার হয়ে জোরসে বারংবার বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা حسنت جميع خصاله صلوا عليه। اللهم آمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ তাআলা, এই পাবনার ঐতিহ্যবাহী পাবনার কলিজার টুকরা মানুষ, বিশ্বজুড়ে সমাদৃত মাজলুম মাহবুব বান্দাল্লাহ, আধুনিক এই পাবনার রূপকার শহীদ মাওলানা আব্দুল সুবহান রাহিমাহুল্লাহ, তার এই মসজিদ বেগম রহিমা খাতুন বালিকা মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলে জানাই আমরা দূর দূরান্ত থেকে এসেছি। আর কোরআনের মাহফিল যারা আয়োজন করলেন, মেহেরবানি করে কিয়ামতের কঠিন মুসিবতের সময় এ মাহফিল সকলের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দিও আল্লাহ। ইয়া রব, করম তো अगर करे ओ बात दे जुबान को जो दिल पर असर करे। सुबहान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफुन व सलामुन अलाल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, ঠিক কি না? সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না হাহাকারে দুর্নীতি কদাচার, থাকবে না হাহাকারে দুর্নীতি কদাচারে, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জনে চলে যাবে, কোন জনে কটু কথা কবে না, কোন জন পথে ঘাটে সম্পদের মোহে খোদার রাহা জানি হবে না। খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর, কোরআনের আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের মুক্তি না মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এই পাবনাতে কালিমার পতাকা দুলবে, ঠিক কিনা? সেদিন খুব বেশি দূরে, মুসলমান জোরে বলেন, খুব বেশি দূরে। কারণ এই পাবনাতে এই শহীদ ঈদগাহে আল্লামা মতিউর রহমান নিজামীর রক্ত ঝরেছে, কথা কোন ঠিক কিনা? এই পাবনাতে মাওলানা আব্দুস সুবহান সাহেবের রক্ত ঝরেছে, ঠিক কিনা? কাজেই এই জমিনে আইন চলবে কার? ও মুসলমান জোরে বলো, আইন চলবে কার? আমরা গোলাম কার? এই জমিন কার? এই কোরআন দিয়েছেন তিনি কে?
কাজী এই জমিনে আইন চলবে কার? আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য অনেকে শহীদ হয়েছে, অনেকে ফাঁসি হয়েছে, কারাগারে গিয়েছে, রক্ত দিয়েছে। আবারও প্রয়োজন হতে পারে, যদি রক্ত লাগে, জীবন লাগে, সময় লাগে, কারাগারে যাওয়া লাগে, কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য কারা কারা রাজি আছে দুই হাত তুলে দেখাও।
নারে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে চলো, আল হাদিসের আলো, ইসলাম ছাড়া অন্য কিছু।
আল্লাহ তুমি কবুল করো বলে আমিন। মুসলমান জোরে বলেন না আমিন। কারণ এই জমিন এটা মৌলানা আব্দুস সুবহান সাহেবের জমিন, কত ঠিক কিনা? এই জমিনটা আল্লামা সাইদির জমিন, ঠিক কিনা? আল্লামা সাইদি এই জমিনে নাই, মৌলানা আব্দুস সুবহান সাহেব নাই, মতিউর রহমান নিজামী সাহেব নাই, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ নাই, মীর কাসেম আলী নাই, আব্দুল কাদের মোল্লা নাই, কিন্তু তার সন্তানেরা এই জমিনে আছে। যতক্ষণ বিচার না হবে, ওদের যতক্ষণ পর্যন্ত এই শহীদ যারা করেছে ফাঁসি না হবে, এই জমিনে আন্দোলন চলবে, চলবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ পাকের কাছে সাহায্য চাই, আল্লাহ তুমি কবুল করো বলে আমিন। মুসলমান জোরে বলেন না আমিন। কারণ তারা আমাদের প্রেরণা, তাদেরকে যারা শহীদ করে দিয়েছে, হত্যা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিন থেকে কুত্তার মতো বিদায় করে দিয়েছে, ঠিক কিনা? কাজেই যারা ইসলামের সাথে, কোরআনের সাথে, আল্লাহওয়ালাদের সাথে বিরোধিতা করবে, শত্রুতা করবে, তাদের পরিণতি ফেরাউনের মতো হবে, এতে কোনো সন্দেহ? আল্লাহর কাছে সাহায্য চাই, এইটা যেন বোঝার তৌফিক দেয় বলে আমিন। মুসলমান জোরে বলেন না আমিন। গতকালকে আপনারা দেখেছেন, গতকাল আপনারা দেখেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, কেন ফেরাউনকে আল্লাহ এইরকম রাখলেন?